জয়ে ফিরেছে কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সে 162 রান তাড়া করতে নেমে লখনৌ সুপার জায়ান্টসকে 26 বল বাকি থাকতে হারিয়েছে তারা। তারপরেও ব্যাটসম্যানদের ক্রেডিট দিচ্ছেন না নাইট ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার। তার মুখে বোলারদের কথা। ইডেনে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন শ্রেয়াস। লখনৌকে 161 রানে আটকে রাখেন কেকেআরের বোলাররা। সেখানেই ম্যাচ তাদের দিকে ঝুঁকে যায় বলে মনে করছেন নাইট ক্যাপ্টেন। ম্যাচ শেষে শ্রেয়াস বলেন, সহজ জয় এসেছে। বোলিং আর ফিল্ডিং খুব ভালোই হয়েছে। এত গরম ছিল যে বলের গতির হেরফের করা খুবই দরকার ছিল। উইকেট শুকিয়ে থাকায় বল একটু থমকে আসছিল। বোলাররা খুব ভালো পিচের ব্যবহার করেছে। যা পরিকল্পনা করেছিলাম কাজে লাগিয়েছি, তাতে সুবিধা হয়েছে। বোলাররাই তাদের জয় নিশ্চিত করে দিয়েছেন বলে জানিয়েছেন শ্রেয়াস। কেকেআরের ক্যাপ্টেন বলেন, বোলাররা উইকেট নেওয়ায় ওরা 161 রানের বেশি করতেই পারেননি। সেই কারণে রান তাড়া করতে সুবিধা হয়েছে। বোলাররা ভয় পায়নি। ওরা দেখিয়েছে এই উইকেটে কিভাবে বল করতে হয়। 4 ম্যাচ জিতলেও এখনই বেশি দূর তাকাতে চাইছেন না শ্রেয়াস। একটি করে ম্যাচ ধরে এগোতে চাইছেন। নাইট ক্যাপ্টেন বলেন, আইপিএলে যত বেশি সম্ভব বর্তমানে থাকতে হয়, বেশি দূর ভাবলে চলে না। আমরাও একটা করে ম্যাচ ধরেই এগোচ্ছি।